মধ্যে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে এই সচিবালয়ের যে সিসিটিভি গুলো রয়েছে সেগুলোর ফুটেজ তারা সংগ্রহ করেছেন।
যত অকারেন্সগুলো, অপরাধগুলো যেন ঢাকার মানে প্রকাশ না পায়, সেজন্য কিন্তু এই আপনার চারটা
মানে এটা একটা জায়গায় থেকে না, একটা সরকার শর্ট সার্কিট হলে একটা জায়গায় থেকে হয়, এটা হয়েছে কয়েকটা জায়গা থেকে।
আমি মোহাম্মদ জসিম।
আমাদের হার্টে আগুন লেগেছে।
ফায়ার সার্ভিসের একজন কর্মী, তাকে প্রশ্ন করা হয়েছিল আগুন কীভাবে লাগিয়েছে, তিনি নিজেই বলেছেন যে আগুনটা এটা সামান্য কোনো বা শর্ট সার্কেল থেকে নয়, এটা আগুনটা লাগানো হয়েছে বা এটা একটা পরিকল্পনা থাকতে পারেন, তিনি নিজে এটা বলেছেন। তো এই ফায়ার সার্ভিসের কথাগুলো শুনবো এবং আগুন যে পরিকল্পিতভাবে লাগানো হয়েছে এ বিষয় নিয়ে আরও দু একটা আলোচনা শুনবো।
যেহেতু একটা বড় জায়গা হৃৎপিণ্ড বাংলাদেশের।
আমরা আচ্ছা একটু সাইলেন্ট।
ভাই একটু Please please.
আমরা আমাদের জায়গা থেকে আসলে মনে করি সচিবালয়ে যেভাবে আগুন লেগেছে এবং এটার ধরন যেমন, অবস্থান যেমন, এটা কখনোই সাধারণভাবে বা ন্যাচারালি বা কোনো দুর্ঘটনাবশত কোনো আগুন হতে পারে না। আমরা আমাদের জায়গা থেকে মনে করি একদম ষড়যন্ত্র করে প্ল্যান করে এই আগুনটি লাগানো হয়েছে। এবং আপনি যদি আপনাদের জায়গা থেকে দেখেন যে এই যে আগুনটি লেগেছে, এই আগুনটি আসলে লেগেছে আমাদের যারা ছাত্র প্রতিনিধি, যারা সরকারের প্রতিনিধিত্ব করছে, আমাদের নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, তাদের অফিসগুলো জ্বলে পুড়ে শেষ হয়ে গিয়েছে। সেই জায়গা থেকে যখন নর্মালি আমাদের এই যারা ছাত্রদের প্রতিনিধিত্ব করছে ওই অন্তর্বর্তীকালীন সরকারে, তারাই অভ্যুত্থানে রাজপথ থেকে লড়াই করেছে, তারাই স্পিরিটটা বুকে ধারণ করে এবং সেটিকে ধারণ করে বিভিন্ন খুনি শেখ হাসিনার সময়ে যারা বিভিন্ন দালাল ছিল, বিভিন্ন অন্যায় অপকর্ম দুর্নীতি ছিল, এগুলোর যে ফাইলগুলো, এই ফাইলগুলো যখন তারা বিভিন্নভাবে এগুলো নিয়ে তদন্ত করছিল, এই ফাইলগুলো সংরক্ষণ করছিল বিচারের জন্য, ঠিক তখনই এই সচিবালয়ে এরকম একটি প্ল্যান করে এরকম অগ্নিকাণ্ড ঘটনা হয়েছে। সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে জাস্ট একটা জিনিস মনে করি, আসলে এত বড় অভ্যুত্থানের পরে আমাদের যে বিপ্লবী ভূমিকায় থাকা উচিত ছিল, এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে বিপ্লবী ভূমিকায় থাকা উচিত ছিল, আমরা এখন পর্যন্ত হয়তো সেটি হতে পারিনি। আমরা আসলে বেশি ভালো সাজতে গিয়েছি, সুশীল হতে গিয়েছি, সুযোগ দিতে গিয়েছি, কিন্তু যাদের রক্তে দালালি, যাদের রক্তে দাসত্ব, যারা এত বছরের অপকর্মের সাথে জড়িত, তাদেরকে আপনি যতই সুযোগ দেন কোনো লাভ নেই। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমাদের যারা অন্তর্বর্তীকালীন সরকার আমাদের প্রতিনিধি রয়েছে, আমরা যারা রাজপথে রয়েছি, আমাদের এখন সময় এসেছে এই বিপ্লবকে ধারণ করে বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হওয়ার। কোন জায়গায়, সেটা সচিবালয় হোক, আমলাতন্ত্র হোক, বাংলাদেশের যে কোনো সরকারি অফিস হোক, যে কেউ যদি বিন্দুমাত্র কোনো অন্যায়, অনিয়ম, অপকর্ম, দুর্নীতি, ঘুষ এগুলোর সাথে জড়িত থাকে, তাদেরকে চেয়ার থেকে টেনে তুলতে হবে। আমরা এই সুযোগ আর দেয়া যাবে না। ওই 3, 4, 5 অগস্টে যারা খুনি শেখ হাসিনার পক্ষে স্লোগান দিয়েছিল, তারা এখনো সচিবালয়ে বসে কিভাবে অফিস করে?
অথচ এই অভ্যুত্থান যদি সফল না হতো তাহলে ওই খুনি শেখ হাসিনার দোসররাই আমরা যারা আন্দোলন করেছি আমাদের সকলকে জেলে ভরার জন্য সর্বাত্মক সহযোগিতা করত। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যারা এতদিন বছরের পর বছর ধরে ব্যক্তি স্বার্থকে সামনে রেখে দেশ এবং দেশের মানুষের সাথে গাদ্দারি করেছে, এ সকল তোষামোদকারী দালাল দাসদেরকে অবিলম্বে ওই চেয়ারগুলো থেকে অপসারণ করতে হবে। এবং আমরা এই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে আগামীর বাংলাদেশে অনেক ষড়যন্ত্র হবে, অলরেডিও হচ্ছে, এগুলোকে যদি আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে না পারি তাহলে ওই খুনিদের আবার পদচারণা এই বাংলাদেশে দেখা যাবে। সেই জায়গা থেকে এই সচিবালয়ের এই ঘটনার একদম সুষ্ঠু তদন্ত করতে হবে, তদন্ত করে তাদেরকে দৃশ্যমান বিচারের আওতায় আনতে হবে এবং এরকম ঘটনা আর যেন না হয় সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা রাজপথে রয়েছে তাদেরকে তাদের জায়গা থেকে সর্বোচ্চ যেই ভূমিকা পালন করার দরকার সেটি পালন করতে হবে।
আরেকটা বিষয় হলো, ভারতের আর বাংলা টিভি বাংলাদেশের বিশেষ করে পঞ্চগড়কে নিয়ে বারবার মিথ্যাচার করছে এবং অপপ্রচার চালাচ্ছে, খুব গুজব ছড়াচ্ছে। এই বিষয়গুলো নিয়ে আপনারা কথা বলেছেন কিনা, বা ভারতীয় হাইকমিশন বা আমাদের সরকার উচ্চ পর্যায়ে
পঞ্চগড় নিয়ে কি গুজব ছড়াচ্ছে?
এই যে হিন্দুদেরকে ইয়া করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, কোথাও এমনি সাধারণভাবে আগুন লাগলেও তারা সেটাকে বলছে যে সংখ্যালঘুদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে,
বিশেষ করে কিছুদিন আগে আটোরের একটা ঘটনা কি।
সংখ্যালঘু একটা ইস্যু, আর অন্য কোনো ইস্যু নিয়ে এরকম এই মুহূর্তে করতেছে?
এই জাতিগুলো নিয়ে।
আচ্ছা, ওকে। ভারতে আপনি যে একটি নিউজ চ্যানেলের কথা বলেন, শুধু এটি নয়, আরো বেশ কয়েকটি নিউজ চ্যানেল এবং মানে মেরুদণ্ডহীন কিছু উপস্থাপক যাদের চেহারাগুলা দেখলে এখন মানে মাথায় বিনোদন আসে, ট্রল আসে, তো এরকম কিছু মেরুদণ্ডহীন এবং কঙ্কালহীন কিছু মানে চর্ম সমৃদ্ধ কিছু দেহ, এগুলো এখন শুধু পঞ্চগড় কেন্দ্রিক নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস নিয়ে, ইস্যু নিয়ে তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস মনে করি যে বাংলাদেশে যতটা সাম্প্রদায়িক সম্প্রীতি আছে তার 10 ভাগের 1 ভাগও ভারতে নেই। এই বাংলাদেশে আমার হিন্দু ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বী ভাইরা যতটা নিরাপদ, আমরা যতটা ভাই বন্ধুর মতো থাকি, ওই ভারতে মুসলমানরা কোনোদিন ততটা নিরাপত্তা পায়নি। এই মোদি সে একজন উগ্র সাম্প্রদায়িক একজন প্রধানমন্ত্রী এবং সে গুজরাটে মুসলমানদের রক্তের উপর দিয়ে ক্ষমতা এসেছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটা কথা বলি, এখানে আমরা সবাই ভাই, আমাদের ভিতরে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে। আমি আমার সনাতন ধর্মাবলম্বী ভাইয়ের বাড়িতেও যাই, তার বাড়িতেও আমি খাই। আমার ধর্ম আলাদা হতে পারে, কিন্তু আমরা বাংলাদেশের নাগরিক, আমরা সেভাবে একসাথে বসবাস করে আসি।
কিন্তু আমাদের এই সম্প্রীতিকে বা কোনো একটি দুর্ঘটনাকে কেউ যদি শুধু ফুটেজ খাওয়ার জন্য, অস্থিতিশীল পরিবেশ দেখানোর জন্য ভিন্নভাবে উপস্থাপন করে, আমরা স্পষ্ট করে বলতে চাই এগুলো মিডিয়া না, এগুলো হচ্ছে মিডিয়া নামক কিছু দালাল এবং এগুলো হচ্ছে পেইড এজেন্ট, যারা আওয়ামী লীগ বা আওয়ামী লীগের মতো বিভিন্ন দলের গোষ্ঠীর এজেন্সির টাকা খেয়ে সাংবাদিকতা করে। আমরা মনে করি এরকম কিছু পেইড এজেন্টের, কিছু দালালির কিছু সংবাদ, কিছু নিউজ আমাদেরকে বিন্দুমাত্র বিভ্রান্ত করে না এবং আমরা এগুলোকে পাত্তা দিতে চাই না। তবে আমরা শুধু একটা জিনিস বলি, ভারতের যারা সাংবাদিকতা ধারণ করেন, যে সকল আমাদের সাংবাদিক ভাই বোনরা রয়েছেন, যে সকল বিভিন্ন প্রিন্ট বা মিডিয়ার যারা রয়েছেন, তাদেরকে নিজেদের আত্মসম্মান রক্ষার জন্য এরকম ভণ্ডদেরকে প্রতিহত করা উচিত। কারণ তারা তাদের দেশের মিডিয়ার স্ট্যান্ডার্ড এই মানে ফালতু কাজগুলোর মাধ্যমে কমিয়ে আনছে। সেই জায়গা থেকে আমরা মনে করি যে সাংবাদিকতা একটি গুরুত্বপূর্ণ পেশা এবং রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। সেই জায়গায় যারা এরকম বিভিন্নভাবে অপপ্রচার করার চেষ্টা করছে, আমরা তাদেরকে বলতে চাই, আমরা যদি একত্রিত থাকি, শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িত করেছি, বিতাড়িত করেছি, আপনাদের দুই একটা অপপ্রচার আমাদের কিছু যায় আসে না। তবে ইন্টারন্যাশনাল যারা মিডিয়া, তারা যেন তাদের স্ট্যান্ডার্ড মেনটেন করে, তারা যেন সঠিক তথ্যটি নিয়ে সেটি উপস্থাপন করে। যদি সেটি না করে,
এটা আপনারা বাংলাদেশের মানুষ সবাই কিন্তু সচেতন এবং সবাই জানেন। এবারও তার উল্টো দিকে যায় নাই। আমাদের একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, চারটি মন্ত্রণালয়ে একযোগে গতকাল রাত 1টার সময় আগুন লেগে জরুরি প্রয়োজনপত্র, রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় দলিল, যাই কিছু বলেন না কেন, সবকিছু পুড়ে তছনছ হয়ে গেছে। তো আওয়ামী লীগ সরকার লোকজন এখনো কিন্তু মন্ত্রণালয়ে আছে আমি মনে করি, কারণ আমি সবসময় নেগেটিভ পজিটিভ নিয়েই কিন্তু আলোচনা করি, দেশের স্বার্থে আলোচনা করি। কারণ তথ্য মন্ত্রণালয়, যেটা আমাদের আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সাহেব, ওনার মন্ত্রণালয়ের কারণেই কিন্তু বাংলাদেশে এত ছাত্রছাত্রী নিহত হয়েছে। উনি যদি ইন্টারনেট না বন্ধ করতেন তাহলে দেশে এত মানুষ মারা যেত না। তো উনি ইন্টারনেট কেন বন্ধ করেছেন, ওনার ডকুমেন্টারি কি কি ছিল, হয়তো মন্ত্রণালয়ে ছিল। আওয়ামী লীগ কিন্তু আশায় ছিল যে আবার তারা পুনর্বৃদ্ধি আওয়ামী লীগ সরকার দেশে ফিরে আসবে, আবার তারা দেশ শাসন করবে। এই জন্য হয়তো ওই মুহূর্তে আর পুরানো সুযোগ পায় নাই বা সরানোর সুযোগ পায় নাই, হয়তো তারা ক্ষমতা আসবে বলে এগুলো কিন্তু মজুত করা ছিল। কিন্তু যখন দেখতেছে এখন আওয়ামী লীগ সরকারের আর অস্তিত্ব নেই বা বাংলাদেশে আসার কোনো সুযোগ নাই, তাই ছলে বলে কৌশলে তারা মন্ত্রণালয়ের মধ্যে সেগুনবাগিচা ঢাকা, তারা মন্ত্রণালয়ে চারটি মন্ত্রণালয়, আপনার আইসিটি মন্ত্রণালয় মানে তথ্য মন্ত্রণালয়, যোগাযোগ মন্ত্রণালয়, আপনার আপনার অর্থ মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয় একই বিল্ডিং এ ছিল, পাশাপাশি মানে উপর নিচ পর্যন্ত। এগুলো একযোগে আগুন লাগিয়ে এগুলো পুরো ছারখার করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু আগুন লাগে নাই। আগুন লাগলে সকালে লাগতে পারতো, দুপুরে রাখতে পারতো, বিকালে রাখতে পারতো, কিন্তু আগুনটা ঠিকই লেগেছে রাতের বেলা, গভীর রাতে। আর বাংলাদেশে যত বড় বড় জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা সরকার চায় না, ওই জায়গাগুলো ঠিকই কিন্তু রাতের বেলা ওই জায়গায় আগুন লেগে যায়। বড় বড় আপনার শিল্প কারখানা দেখেছেন, বিভিন্ন কোম্পানি মানে ফ্যাক্টরিতে দেখেছেন, বিভিন্ন আপনার ওই যে কাপড়ের যে মলগুলো আছে, চকবাজার বলেন, আবার কি কি জায়গায় মলগুলো বলে গেছে কিছুদিন আগে যে আগুন লেগে পুরো ছারখার করে দেওয়া হয়েছে সব বস্তিতে। তো যত বাংলাদেশের আওয়ামী লীগের সময় যত আগুন লাগানো হয়েছে সব কিন্তু রাতের বেলা আগুন লাগানো হয়েছে। এবারও কিন্তু রাতের বেলা মন্ত্রণালয়ে আগুন লেগে রাষ্ট্রীয় সম্পদ পুড়ে ফেলে তাদের যে অবৈধ যে কর্মকাণ্ডগুলো যেন বহিঃপ্রকাশ না পায়, এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে যেন কোনো ইনভেস্টিগেশনকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো বের না হয়, তাদের মানে দুর্নীতির মানে নথিপত্রগুলো তারা আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে। তো এই বিষয়গুলো খুব কঠিনভাবে তদন্ত করা হোক, প্রয়োজন হলে স্যাটেলাইটের মাধ্যমে ওই বিল্ডিং এর উপর নজর রাখা হোক, যেন চতুর্দিক দিয়ে কারাই আগুন লাগাতে পারে এবং রাত 1টার সময় আগুন লাগানোর পর ওই বিল্ডিং এর আশেপাশ থেকে কারা ভিতরে ঢুকেছে বা কোন কোন লোকগুলো ওই বিল্ডিং থেকে নেমেছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা হোক। এই আগুন এমনি এমনি লাগানো হয় মানে লেগে যায় নাই, পরিকল্পিতভাবে আগুন লেগে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে হয়েছে, যাতে আওয়ামী লীগের মানে অপরাধগুলো দামাচাপা দেওয়ার জন্য। এগুলোর পিছনে ভারতের রডসের কাজ আছে, ভারতের ইন্ধন আছে, যাতে শেখ হাসিনার যত অকারণগুলো অপরাধগুলো যেন ঢাকার মানে প্রকাশ না পায়, সেজন্য কিন্তু এই আপনার 4টা মন্ত্রণালয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এগুলো কোনো সন্দেহজনক, অবশ্যই পরিপূর্ণ, এটা সকলেরই জানে যে এগুলোই এই ঘটনাগুলো ঘটবে। তো অতএব আমরা এগুলো তীব্র নিন্দা জানাই। সরকারি স্থাপনাগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে। তো আমরা মনে করি আওয়ামী লীগ সরকার নিজে বাঁচার জন্য এই যে 5ই আগস্টের আগে বিটিভির মধ্যে আগুন লাগিয়েছে, বিভিন্ন সরকারি দপ্তরে আগুন লাগিয়েছে, যাতে ছাত্রছাত্রীদেরকে মানুষ জঙ্গলি বলতে পারে। তাদের সাথে যারা রাজনীতি মানে আন্দোলন করেছিল, জামাত, বিএনপি, ছাত্রদল, তাদের উপরে যেন অপরাধ মানে করে যাতে গণগ্রেপ্তার করতে পারে, এগুলো কিন্তু আওয়ামী লীগ সরকার করেছে, এগুলো কিন্তু প্রকাশ পেয়েছে। অতএব আওয়ামী লীগ সরকার পারে না এমন কোনো কাজ নাই, অত তাদের পেয়াত্তাগুলো এই বাংলাদেশের মাটিতে সব জায়গায় কিন্তু আছে। আওয়ামী লীগের সবকিছু কিন্তু এখনো মুছে যায় নাই, তাদের আছে। তারা এখন দেশটাকে এমন নৈরাজ্য বানানোর চেষ্টা করবে যাতে মানুষ বলতে পারে শেখ হাসিনাই বর্তমান সরকারের চাইতে ভালো ছিল। তারা এই কাজটা করার জন্য সব দিক দিয়ে তারা সিন্ডিকেট লাগিয়ে রেখেছে। তাই জনসাধারণকেও সতর্ক থাকতে হবে, দেশকে বাঁচাতে গেলে, দেশকে ভালোবাসতে গেলে সকলকে একযোগে সতর্কভাবে কাজ করতে হবে, মানে এই সরকারকে সহযোগিতা করতে হবে। তাই 4টি মন্ত্রণালয়ে আগুনকে আমরা কখনোই এটা আপনার পজিটিভ নিব না, এটা নেগেটিভই নিব, কারণ এটা পরিকল্পিতভাবে এখানে আগুন লাগিয়ে আওয়ামী লীগের দুঃশাসনের পরিচয়পত্রটি যেন গোপন প্রকাশ না পায় তারা এগুলো মুছে ফেলেছে। তো এই বিষয়গুলো যেন সত্যিকার ভালোভাবে যেন ইনভেস্টিগেশন করা হয়। আমি আবারও বলছি, ওই রাত 1টার দিকে আগুন লাগানো হয়েছে এবং ওই বিল্ডিংয়ে রাত গভীর রাতে মানে 1টার পরে কারা ওই বিল্ডিং থেকে বেরিয়েছে বা 1টার পর পর্যন্ত কারা কারা ওই বিল্ডিং এর ডিউটি ছিল, নাইট ডিউটি কারা কারা ছিল, সব তদন্ত করতে হবে। তদন্ত সাপেক্ষে করতে হবে এখানে কিভাবে আগুন লাগে বা কারা আগুন লাগিয়েছে। আগুন এমনি এমনি লাগানো যায় না। আর আগুন কি এতটুকু ডিসিপ্লিন মেনটেন করে সবসময় খালি রাতের বেলায় আগুন লেগে যায়, দিনের বেলা কি লাগতে পারে না? এই বিষয়ে কিন্তু আমাদের তদন্ত করতে হবে। এই বিষয়ে আমাদের অনেক কিছুই বুঝে নিতে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশের বিশেষ আয়োজন থেকে। আপনারা সবাই জানেন কাল মধ্যরাতে সচিবালয়ে একটা অস্বাভাবিক এবং অপ্রত্যাশিত আগুন ধরে যাওয়ার ঘটনা ঘটেছে। সচিবালয় আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর এবং একই সঙ্গে অত্যন্ত নিরাপত্তা বেষ্টিত একটি জায়গা। এমন একটি জায়গায় অগ্নিকাণ্ডে অনেকের মধ্যে নানান ধরনের প্রশ্ন উঠেছে। বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো আমাদের সচিবালয় সংবাদদাতা এম এ নোমানের সঙ্গে। নোমান ভাই, আপনাকে আমাদের এই ক্ষুদ্র আয়োজনে স্বাগত জানাচ্ছি। গত রাতের যে আগুনের ঘটনাটা, এরই মধ্যে কখন ঘটেছে, কিভাবে ঘটেছে আমরা সবাই জেনে গিয়েছি। ঘটনার আড়ালের যে ঘটনাটা, এবং আমি সারাদিন দেখলাম সামাজিক মাধ্যমে ছড়িয়ে বেড়াচ্ছে একটা ষড়যন্ত্র তত্ত্ব যে আগুনটা ধরেনি, কোনোভাবে কেউ হয়তো ধরিয়ে দেওয়া হয়েছে। মানুষ নানাভাবে সরাসরি এবং একটু পরোক্ষভাবে এই অভিযোগটা করার চেষ্টা করেছে এবং আমি আমাদের একজন উপদেষ্টাকে, তাকেও দেখলাম, আসিফ মাহমুদ, তিনি সরাসরি অভিযোগ করেছেন যে এ ধরনের একটি ঘটনা ঘটানো হয়েছে। তো বিষয়টা সম্পর্কে আসলে আমরা কতটুকু কি জানি?
ধন্যবাদ আপনাকে। আসলে ঠিকই বলছেন, সচিবালয় হলো বাংলাদেশের প্রশাসনের প্রাণকেন্দ্র। এখান থেকে সারা দেশের প্রশাসনিক কার্যক্রমগুলো পরিচালিত হয়ে আসছে, এটা আমরা সবাই জানি। তো সেখানে একটি আগুন লাগার ঘটনা এবং সেখানে তিনটি মন্ত্রণালয়ের নথি পুড়ে যাওয়ার ঘটনাটা অবশ্যই একটা অপ্রত্যাশিত এবং অত্যন্ত গুরুত্বের সঙ্গে সরকার এটা দেখছে। এই কারণে এটা একটা প্রশ্ন আসছে যে এটা নাশকতা কিনা। আমরা যতটুকু আজকে সারাদিনে সরজমিনে সেখানে ঘটনাগুলো দেখেছি, সেখানে দেখছি যে সচিবালয়ের 7 নম্বর ভবনে আগুন লাগার ঘটনাটা ঘটে। সেই ভবনটি হলো সচিবালয়ের প্রবেশ মুখের যেই 1 নম্বর 2 নম্বর গেট দিয়ে প্রবেশ করার প্রথম যেই ভবনটা, সেটি হলো 7 নম্বর ভবন। 7 নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আইন শৃঙ্খলা বাহিনী এবং যারা ভবনটা পরিদর্শন করেছেন, সরজমিনে দেখে এসেছেন, তাদের অনেকের সঙ্গে আমাদের কথা হয়। তারা আমাদেরকে যেটা জানিয়েছেন যে ভবনটাতে উঠার জন্য 3টি সিঁড়ি রয়েছে। ভবনটির ষষ্ঠ তলা উঠার পরে আগুনের সূত্রপাত ঘটে সেখানে, এবং সেখানে যদি একটা জায়গা থেকে আগুন লাগার ঘটনা ঘটে তাহলে পুরো ভবনটা ছড়িয়ে পড়তো আগুনটা। তো দেখা গেছে যে 3 জায়গায় আগুন, বিচ্ছিন্নভাবে আগুনটা, এক জায়গার সঙ্গে আরেক জায়গার কোনো সম্পর্ক নেই। তাহলে 3টা জায়গাতে একই সময়ে স্যাবোটাজ বা না, যদি তো কোনো দুর্ঘটনা, মানে যদি দুর্ঘটনা হিসেবে আমরা ধরি এটাকে, তাহলে সেটা এক জায়গাতেই আগুনটা থাকবে এবং সেখান থেকে এটা ছড়িয়ে পড়বে সব জায়গায়। তো দেখা গেছে যে আগুনটা 3 জায়গায় লাগছে, 3 জায়গায় একই সময়ে, এবং 3 জায়গাতেই আগুনটা বিচ্ছিন্নভাবে ছিল, এক জায়গার সঙ্গে আরেক জায়গার কোনো সংযোগ হয়নি। এতে ধারণা করতেছেন, অনেকে আশঙ্কা করতেছেন বা সন্দেহ করতেছেন যে না, এটা একটা নাশকতা। পরক্ষণে আমরা যখন স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলন করছেন, ব্রিফিং করছেন, তাকে আমরা এই বিষয়ে প্রশ্ন করছিলাম যে অনেক কর্মকর্তা কর্মচারী মনে করছেন যে এটা একটা নাশকতার ঘটনা ঘটতে পারে। তিনি বলছেন আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিয়েছি 7 সদস্যের, সেই কমিটি তদন্ত প্রতিবেদন দাখিল করা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। ইতিমধ্যেই মন্ত্রিপরিষদ বিভাগ থেকে তদন্ত কমিটি গঠন করে দেওয়া হয়েছে, তদন্ত কমিটি কাজ করবে। তখন তারা যে তদন্ত প্রতিবেদন দাখিল করবেন সেখানে হয়তো সেখানে ওই বিষয়টা তদন্ত যে প্রজ্ঞাপন জারি করছে, প্রজ্ঞাপনের মধ্যে আগুনটা কিভাবে লেগেছে এবং এর সঙ্গে কেউ জড়িত কিনা, কোনো নাশকতার কোনো আলামত আছে কিনা, এই বিষয়টা যেন উঠে আসে তদন্ত প্রজ্ঞাপনের মধ্যে, সেই বিষয়টা তাদেরকে উল্লেখ করে দিয়েছে এবং আগামী এক সপ্তাহের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করার জন্য তাদেরকে বলা হয়েছে।
আগুনটা আসলে আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে কি ধরনের, কি ধরনের জিনিস পুড়েছে? তিন বিচ্ছিন্ন জায়গায় আগুন ধরে গেছে এবং কিছু নথিপত্র বা এ জাতীয় জিনিসপত্র তো পুড়েছে। আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কি ধরনের?
এই 7 নম্বর ভবনটাতে অর্থ মন্ত্রণালয়, তারপরে স্থানীয় সরকার কল্যাণ সমবায় মন্ত্রণালয়, যোগাযোগ মন্ত্রণালয় সহ 5 থেকে 6টা মন্ত্রণালয়ের কার্যক্রম সেখানে আছে। আমরা যতটুকু জানতে পেরেছি সেখানে 3টি মন্ত্রণালয়ের নথি পুড়িয়ে গেছে। এর মধ্যে একটা হলো সড়ক যোগাযোগ সেতু মন্ত্রণালয়, আর একটা হলো আইসিটি মিনিস্ট্রি, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়। এই 3টা মন্ত্রণালয়ের উপরে টপ ফ্লোর দিকে 6, 7, 8 তলা, সেখানে আগুন লাগে এবং সেখানে ক্ষয়ক্ষতিটা হয়।
আসলে মন্ত্রণালয়ের নামগুলো কিন্তু এক ধরনের সন্দেহ উদ্রেক করে যে এত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো এবং বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ভাবে একই সময় আগুন ধরে গিয়েছে, বিষয়টিও এক ধরনের ভেতরে যে ষড়যন্ত্র তত্ত্বের কথা বলা হচ্ছে সেই জিনিসটাকে উস্কে দেয়। এই আগুনের কারণে কিছু হতাহতের ঘটনা তো আমরা ঘটেছেই, আমরা দেখেছি। কি পরিমাণ হতাহতের ঘটনা ঘটেছে?
সেখানে সরকার এখন তদন্ত কমিটি গঠন করেছেন, সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ দেখতেছেন। এখানে হয়তো আর্থিক ক্ষতিটা এভাবে আসবে না, এভাবে যে সেখানে নথিগুলো, যে সরকারের রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ নথি এখানে থাকার কথা, যত ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো হয় এখান থেকেই সবগুলো কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। এখন দেখতে হবে যে এই নথিগুলো পুড়ে যাওয়ার ফলে কি কি ক্ষতি হলো, সেখানে পরবর্তীতে এটা একটা পর্যালোচনা হবে, সেখানে নিরূপণ হবে। সেটা একজন ফায়ার ফাইটার যখন গাড়ি নিয়ে আসতেছিলেন, তিনি গাড়ি থেকে নেমে পানি পাইপ নিয়ে তিনি গাড়িতে সংযোগ করলেন, ইতিমধ্যেই একটি ট্রাক এসে তাকে চাপা দিয়ে দেয়, সেটা সচিবালয়ের বাইরে একটি সড়কের মধ্যে আর কি।
আচ্ছা,
সেটাও তিনি এই ফায়ার ফাইটার, এই আগুনের একজন কর্মী, এই আগুন নির্বাপনের ঘটনায় একজন কর্মী তিনি মারা গেছেন। এই ঘটনা স্বরাষ্ট্র উপদেষ্টা দুঃখ প্রকাশ করছেন এবং বিষয়টি আপনি জানছেন ইতিমধ্যেই যে ট্রাক ড্রাইভার তাকে চাপা দিয়েছে, ট্রাক ড্রাইভারকে আটক করা হয়েছে ইতিমধ্যেই।
আমাদের আরেকটা জিনিস দেখলাম যে আগুন নেভাতে একটা দীর্ঘ সময় লেগে গেল। এত সময় লাগার কারণ কি?
আমরা এই বিষয়টা আগুন গতকালকে মধ্যরাত থেকে শুরু করে আজকে সকাল পর্যন্ত প্রায় 6.5 ঘন্টার বেশি সময় লাগছে আগুনটা নিভাতে। যদিও সচিবালয়ের চারপাশে অনেক প্রশস্ত রাস্তাগুলো আছে, সেখানে আমাদের যে ফায়ার সার্ভিসের যে হেডকোয়ার্টার সেখান থেকেও খুব কাছে। তো ফায়ার সার্ভিসের ডিজি মহোদয় বলছেন, আমরা তাকে প্রশ্ন করেছিলাম যে এত সময় লাগলো কেন, তিনি বলছেন আমি আগুন লাগার সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমি এখান থেকে আমাদের যে ফায়ার সার্ভিসের যে গাড়িগুলো আসছে সেখানে আমাদের 2 মিনিট সময় লাগছে, 2 মিনিটের মাথা আমরা আমাদের অপারেশন শুরু করতে পেরেছি। আপনারা জানেন ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের যেই ল্যাডার বা অনেক উঁচু ভবন, সেখানে 19 তলা ভবন আছে সচিবালয়, 19 তলা ভবনের আগুন নিভানোর মতো ক্যাপাসিটি বাংলাদেশের আছে, কিন্তু সেখানে তো সেই আমাদের যে সরঞ্জাম আছে, আমাদের যে ইকুইপমেন্ট আছে সেগুলো তো সেখানে নিতে হবে। এখন প্রতি বছর যে মহড়াটা হয় সেই মহড়াতে কিন্তু এই সরঞ্জামগুলো ইউজ হয়, ব্যবহৃত হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সত্য হলো যে এইবারে সেই কোনো সরঞ্জাম এবং কোনো ইকুইপমেন্ট আমাদের সচিবালয়ের ভিতরে নেওয়া সম্ভব হয় নাই। কারণ কয়েক বছর আগে এই সম্প্রতি আমাদের সচিবালয়ের গেটে খুব সৌন্দর্য বর্ধন নামে কিছু গেট করা হয়েছে, গেটগুলো বক্স টাইপের, ফলে অনেক উঁচু মানের বড় ধরনের গাড়ি, উঁচু গাড়ি সেখানে প্রবেশ করা যাচ্ছে না। একটি গাড়ি প্রবেশ করতে গিয়ে সেখানে গাড়িটা দুর্ঘটনা কবলে পড়ে এবং গাড়িটা ভেঙেও যায়। ফলে আমাদেরকে যেটা জানিয়েছেন ফায়ার সার্ভিসের ডিজি, আমাদের এইসব কারণে গাড়ি নিয়ে ঢুকতে প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এবং আগুন নিভাতে আমাদের দেরি হয়।
আপনাকে অনেক ধন্যবাদ। অনেক কিছুই জানা গেল। যে ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে এত আলোচনা সারাদিন, তার একটি কারণ কিন্তু আমরাও পেয়ে গিয়েছি যে তিনটি জায়গায়, তিনটি ভিন্ন জায়গা থেকে একই সময় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আগুন যেভাবে হয়, এক জায়গায় ধরলো, দুর্ঘটনাবশত যদি আগুন ধরে যায় তাহলে সেটা ছড়িয়ে পড়বে, সেটা এক জায়গা থেকে হোক আর যেভাবেই হোক। কিন্তু এখানে তিনটি জায়গায় একই সময় আগুন ধরেছে এবং তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, যার প্রধান ক্ষয়ক্ষতির যে ইয়েটা আমরা পেলাম, তথ্যটি আমরা পেলাম, সেটা হচ্ছে নথিপত্র প্রচুর পুড়ে গেছে। কি ধরনের কি নথি পড়েছে এটা নিশ্চয়ই আমরা তদন্তের পরেই জানতে পারবো। কিন্তু ষড়যন্ত্রের বিষয়টি আসলে এই
52-তে আর 1টা 54-তে ফায়ার সার্ভিস এসেছে। সকাল 7টার ইন্ডিপেন্ডেন্ট রিপোর্টের কথা বলছি। আচ্ছা, এরপর তারা এসে দেখলো যে আগুন এর আগেই, তারা আসার আগেই 8-10টা রুমে আগুন অলরেডি চলছে। কিন্তু প্রশ্ন হলে ফায়ার সার্ভিসের অফিসার সচিবালয়তে একদম নিকটে, তারা এত দেরিতে কেন নিউজ গেল ফায়ার সার্ভিস? এটা বোঝা যায় যে আগুন লাগুক পরিকল্পিত করেছে। কালকে ছিল ক্রিসমাস ডে, হলিডে, সারাদিন এই মতিঝিল সচিবালয় পাড়া একদম অফ, লোকজন নাই, লোক ছিল শুধু সিকিউরিটি গার্ড যারা, তারা আজকে সিকিউরিটি গার্ডগুলো ধরা হোক, এখানে যারা ডিউটিতে ছিল, রোস্টারে ছিল, সব তথ্য বের হয়ে আসবে। এটা আহামরি বিষয়ের কিছু না। এখন প্রযুক্তির যুগ ভাই, মোবাইলে আপনি ক্যাশটা করলে কাকেই ধরতে না পারবেন, সবকিছু ক্লিয়ার, সবাই আমরা বুঝি। আমাদের হার্টে আগুন লেগেছে, অর্থ মন্ত্রণালয় একটা দেশের হার্ট, সেখানে আজকে ফাইলপত্র নাই, আপনি কি দিয়ে আগামী বছর প্ল্যান করবেন দেশের 17 বছর সব তো আপনার শেষ।
মানুষের যেমন হৃৎপিণ্ড, ফুসফুস একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, যেমন বা সচিবালয় হচ্ছে বাংলাদেশের জন্য, প্রশাসনের জন্য একটা গুরুত্বপূর্ণ স্থাপনা। তো সচিবালয়ে যে আগুন লেগেছে এটা নিশ্চয় কোনো ঘটনা বলে আমরা চালিয়ে দিতে পারি না।
এখানে পতিত ফ্যাসিস্ট যে সরকার ছিল, তারা 16 বছরে তাদের লোকবল, তাদের জনবল, তাদের লোকজন বিভিন্ন সেক্টরে একেবারে ঝাড়ুদার থেকে শুরু করে সচিব পর্যন্ত তারা সেট আপ দিয়ে রেখেছে। তো তাদের যে একটা যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট ভেঙে এই অন্তর্বর্তী সরকার 4 মাসের মধ্যে কিন্তু একটা সংস্কার করতে পারেনি। তো তাদের যে প্রেতাত্মারা ছিল, তাদের যে দোসররা ছিল, তাদের যে লুটপাট, তাদের যে অরাজকতা, হত্যা, গুম, খুন, এগুলোর কিন্তু তদন্তের জন্য অন্তর্বর্তীকালীন সরকার এগোচ্ছিল। তো এই যে কাজগুলো মানে সামনে দিয়ে অগ্রসর হচ্ছে, তো এগুলো যে সামনে দিয়ে অগ্রসর হয়, জাতির কাছে যদি স্পষ্ট বার্তা পৌঁছে যায় তা কে অপরাধী, এগুলো যদি জাতি জানতে পারে তাহলে অবশ্যই তাদের বিচার হবে। বাঁচার জন্য তারা হয়তোবা এরকম অগ্নিকাণ্ড করতে পারে।
আমাদের দেশের যে কলিজা, আমাদের দেশের যে ফুসফুস, এই সচিবালয়, যেখান থেকে সারা বাংলাদেশ নিয়ন্ত্রণ হয়, যেখান থেকে আমাদের প্রত্যেকটা সেক্টরে কাজ হয়, সেই সচিবালয়ে আগুন লাগার পিছনে হঠাৎ করে রাত্রে যখন হাজার হাজার কোটি টাকা পাচারের যখন একটি তদন্ত হবে, ইনফরমেশন চলে
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে কীভাবে আগুন লেগেছে এবং এটাতে পূর্ব পরিকল্পিত। এই ফায়ার সার্ভিস কর্মী সেখানে কথা বলেছেন। আমি চিন্তা করতেছি যে তার চাকরিকে চলে যায় কিনা, কারণ হয়তোবা তিনি একজন সরকারি কর্মকর্তা, তিনি আসলে ওই কথা হঠাৎ বলতে পারেন না, বলতে হয়তো তাকে জবাব দিতে করতে হয়। তিনি তার কথা শুনে বোঝা গেছে তিনি সরল সোজা মানুষ, হয়তোবা তিনি বলে দিয়েছেন যেটা তার মনের ভিতরে ছিল। তো আমরা চাই এই কথার উপর ভিত্তি করেই এটা ভালো তদন্ত হোক। তদন্ত কমিটি গঠন করা হয়েছে, জানি না এই তদন্ত 3 দিন পর কী রিপোর্ট দেয় বা কী বলে, আমরা বুঝতে পারছি, কারণ এটা স্পষ্ট সাময়িকভাবে দেখতে পাচ্ছি যেটা আগুন লাগানো হয়েছে, কারণ দুইটা জায়গায় দুইটা একই সময় আগুন, মানে কোনো নাশকতা বা কোনো কাকতালি করানো হতে পারে না, এর পিছনে কোনো রহস্য বা ষড়যন্ত্র আছে বলে আমরা মনে করি। তো যাই হোক, আপনারা আলোচনা দেখেছেন, দেখে কী মনে হলো?